ধর তোর একটা গার্লফ্রেন্ড আছে, তখন যদি তুই যদি চান্স না পাস তখন কি কইবে? কইবে ধর ও হইছে বারো বাতারে, ও কেমনে চান্স পাইবে, খালি সারাদিন খালি মাইকে পিছে করছে। কিরে, অনেক টেনশন আছে মনে হইতেছে? হরে, আগামী দিন একটা ইন্টারভিউ আছে তো, এর জন্য একটু টেনশন হইতে আছে। আরে এতে টেনশনে কি আছে, এটা তো একটা ভালো কথা। আরে এই জন্য তো টেনশন বেশি, যদি কোনোভাবে যদি সিলেকশন না হয় তাহলে মানুষ কত কথা যে কইবে। শোন, একটা জিনিস কি জানো, মানুষ সিলেকশন হওয়ার আগে এবং পরে মানুষ কিন্তু ঠিকই থাকে, কিন্তু তাদের ধারণা শুধু পাল্টে দেয়। ধর তুই যদি মোটা হস আর যদি সিলেকশন না পাস তাহলে মানুষ কইবে আরে খালি বাপের তা খাইছে আর ঘুরছে, ও সিলেকশন কেমনে পাইবে। আর তুই যদি মোটা থাকা অবস্থায় যদি সিলেকশন হও তখন মানুষ কইবে না ও অনেক পরিশ্রম করছে, লেখাপড়া করছে, চেয়ারটা উঠতে পারে না, বইতে বইতে মোটা হয়ে গেছে। ধর তোর চুল যদি বড় হয় তখন মানুষ কি কইবে? কইবে ও কেমনে চান্স পাবে, সারাদিন খালি সে ফুটে নিতেছে, দেখো না চুলের কি অবস্থা। আর তোর যদি এই অবস্থা যদি চান্স হয় তখন মানুষ কি কইবে? কইবে আরে দেখছো পোলাটা কত পরিশ্রম করছে, নিজের দিকে খেয়াল রাখতে পারে নাই। ধর তোর একটা গার্লফ্রেন্ড আছে, তখন যদি তুই যদি চান্স না পাস তখন কি কইবে? কইবে ধর ও হইছে বারো বাতারে, ও কেমনে চান্স পাইবে, খালি সারাদিন খালি মাইকে পিছে করছে। আবার তোর এই অবস্থা যদি চান্স হয় তখন কি হইবে যে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে একটা মাইয়া মানুষের হাত আছে। হ্যাঁ তো ঠিক কইছো। এবার বুঝতে পারছো, মানুষের কোনো কথা নিয়ে তুই টেনশন করিস না, তুই সুন্দর করে ইন্টারভিউ দে, দেখবি তোর সিলেকশন এমনিতেই হয়ে দেবে। তো বন্ধু আসলেই সত্যি কথা কইছো।